বড় চাকরি করলাম, বড় বড় দুর্নীতি করলাম, দেশের টাকা বিদেশে পাঠাইলাম, ভোগ বিলাসে মত্ত হইলাম।
ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক কমিশনার খন্দকার গোলাম ফারুক ও তার স্ত্রী শারমিন আক্তার খানের দেশত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। আজ বুধবার ঢাকা মহানগরের সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন। পুলিশের সাবেক এই কর্মকর্তার বিরুদ্ধে তিন হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে বলে জানিয়েছে দুর্নীতি দমন কমিশন। অথচ সেই নভেম্বরেই সস্ত্রীক দেশ ছেড়েছেন ডিএমপির সাবেক এই কমিশনার। বর্তমানে ভারতের কলকাতায় অবস্থান করছেন গোলাম ফারুক। গত সাতাশ অক্টোবর সাবেক ডিএমপি কমিশনার গোলাম ফারুক আটক শিরোনামে খবর প্রকাশিত হয় গণমাধ্যমগুলোতে। বলা হয়, গোলাম ফারুক থাই এয়ারওয়েজের টিজি থ্রি ফোর জিরো নম্বর ফ্লাইটে ব্যাংকক যাচ্ছিলেন। তার সফরটি ছিল ব্যক্তিগত, তবে ইমিগ্রেশন পুলিশ তাকে দেশের বাইরে যেতে দেয়নি। কিন্তু এর চার দিন পর অর্থাৎ এক নভেম্বর খবর প্রকাশিত হয় কলকাতায় ডিএমপি কমিশনার গোলাম ফারুক। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়, কলকাতার অ্যাক্সিস মলে দেখা গেছে সাবেক ডিএমপি কমিশনার খন্দকার গোলাম ফারুককে। এমন পরিস্থিতিতে তাকে দেশত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা আরোপ করতে হলে তাকে প্রথমে দেশে ফিরিয়ে আনতে হবে, তারপর তাকে জানাতে হবে যে তার দেশের বাইরে যাওয়া নিষেধ।